চলছে কোন রকম। তা ভাই তুমি কেমন আছো?
তা তো সকাল সকাল বৃদ্ধাশ্রমের দিকে কি ব্যাপার নাকি?
না ভাই তেমন কিছু না, আপনি বুঝবেন না, অফিস আদালতের বিষয়, ওগুলো আপনারা বুঝবেন না।
অফিস আদালতের বিষয় মানে বুঝলাম না যে।
আর ভাই তিরিশ বছর কষ্ট করে একটা চাকরি পেলাম, চাকরি পাওয়ার পরে কর্ম শেষে দিন শেষে বাড়ি ফিরে সেই পিতামাতার বুড়ো বাপ মায়ের আরেক ঝামেলা। তাই চিন্তা করলাম এই বুড়ো বাপ মাকে এই বৃদ্ধাশ্রমে ভর্তি করে দেই, অন্তত মাথা থেকে বোঝাটা নামবে।
তওবা তওবা, যে পিতা মাতা তোমাকে দীর্ঘ তিরিশটি বছর ধরে লেখাপড়া করিয়ে অতি পরিশ্রম করে তোমাকে সফলতার মুখ দেখালো, আজকে সেই পিতা মাতা তোমার কাছে একটা বোঝা হয়ে উঠলো। যারা নিজেদের চিন্তা না করে সর্বদা তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, তাদের জায়গা আজকে বৃদ্ধাশ্রম করে দিলে। তুমি কি জানো না তাদের খেদমতের ব্যাপারে কোরআন ও হাদিস, কোরআন ও সুন্নাহ কত তাকিদ দিয়েছে?
আচ্ছা ভাই আমি তাহলে আসি, একটু তাড়া আছে, এটি করে আমাকে আবার অফিসে জয়েন করতে হবে তো।
আরে ভাই, অন্তত কিছু কথা শুনে যাও, তারপরে মনে হলে পিতা মাতাকে বৃদ্ধাশ্রম রেখে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাড়াতাড়ি বলো, আমার হাতে সময় খুবই কম।
সূরা লুকমান আয়াত নাম্বার চোদ্দ, আল্লাহ তাআলা বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইকা, আমার কৃতজ্ঞতা স্বীকার করো, পাশাপাশি তোমার পিতা মাতারও কৃতজ্ঞতা স্বীকার করো। সূরা বানী ইসরাঈলের তেইশ ও চব্বিশ নম্বর আয়াত, সন্তানদের লক্ষ্য করে কিছু নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত বান্দেগি, জিকির আজকার, তাসবিহ তেলাওয়াত, গুণকীর্তন করো না। পাশাপাশি পিতা মাতার সহিত নম্রের সাথে কথাবার্তা বলো, তাদের প্রতি ইহসান করো, তাদের সাথে ভালোবাসার সহিত কথাবার্তা বলো। দ্বিতীয় নির্দেশ দিয়েছেন ফালা তানহু, দ্বিতীয় নির্দেশ দিয়েছেন ফালা তাকুল্লাহুমা উফ, দ্বিতীয় নির্দেশ দিয়েছেন ওয়ালা তাকুল্লাহুমা উফ, তাদের তাদেরকে উফ শব্দ পর্যন্ত বলো না। দ্বিতীয় নির্দেশ দিয়েছেন ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। চতুর্থ নির্দেশ দিয়েছেন অকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে ভালোবাসার সহিত নম্রতার সাথে ভদ্রতার সাথে কথাবার্তা বলো। পঞ্চম নির্দেশ হলো অকুর রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এবং তুমি বলো হে আমার প্রতিপালক, হে আমার রব, তাদের প্রতি দয়া করুন, তাদের প্রতি করুণ করুন, ঠিক ওইভাবে যেমন ভাবে তারা আমাদেরকে শৈশবে লালিত পালিত করেছিল। কোরআন মাজিদ বারংবার ঘোষণা করেছেন যে আল্লাহ তাআলার পর পরে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক বা অধিকারের পর পরেই রয়েছে পিতামাতার হক বা অধিকার।
আর ভাই তোমার কোরআন হাদিস বক্তব্য ওয়াজ মাহফিল অনেক শুনেছি, কিন্তু অফিসে কাজের ব্যস্ততা সেটাও তো মাথায় রাখতে হবে। দাও দাও ভাই, ফর্ম ফিল আপ হয়ে গেছে, দিয়ে দাও।
কিন্তু ভাই, তোমার ওই সামান্য অফিসের ব্যস্ততার জন্য আজ পিতামাতাকে বৃদ্ধাশ্রম রেখে চলে যাবে? তুমি কি জানো না তাদের খেদমতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে বর্ণনা করে সাহাবায়ে কেরামের মাধ্যমে গোটা বিশ্বের সন্তানদেরকে সুশিক্ষা তিনি দিয়ে গেছেন। ইবনে মাজাহ শরীফের চার হাজার নয়শো একচল্লিশ নম্বর হাদিস, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাজুলান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা। রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, পিতামাতা সন্তানদের জন্য পিতামাতার প্রতি হক কি? সঙ্গে সঙ্গে রাসূল বললেন, হুমা জান্নাতুকা আও নারুকা। রাসূল বললেন, তারা তোমার জন্য বেহেশত অথবা দোজখ। অর্থাৎ যে হাদিস দ্বারা প্রমাণিত হয় পিতামাতার খেদমত করলে, পিতামাতার আনুগত্য করলে, তাদের সাথে সদাচার ব্যবহার করলে আল্লাহ পাকের দয়ার জান্নাত পাওয়া যায়। পাশাপাশি যদি তাদের সাথে খারাপ আচার আচরণ দুর্ব্যবহার করা হয় তাহলে ওই সন্তানের জন্য রয়েছে আল্লাহ পাকের কঠিন আযাব জাহান্নাম। পাশাপাশি মুসলিম শরীফের একটি হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল বলছেন, রাগিবা আনফু সুম্মা রাগিবা আনফু সুম্মা রাগিবা আনফু। রাসূল তিনবার বললেন, ওই সন্তানের, ওই যুবকের, ওই ব্যক্তির নাক ধুলার সাথে মিশে যাক, ধুলার সাথে মলিন হয়ে যাক। কিলা মান, সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই হতভাগা ব্যক্তিটি কে? সঙ্গে সঙ্গে রাসূল বললেন, মান আদরাকা আবাওয়াইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা ফালাম ইয়াদখুলুল জান্নাহ। রাসূল বললেন, সেই হতভাগা ব্যক্তিটি হলো ওই ব্যক্তি যে তার পিতামাতা অথবা উভয়ের মধ্যে একজনকে পেল কিন্তু জান্নাত হাসিল করতে পারলো না। রাসূল বলল, ওই ব্যক্তির নাক ধুলার সাথে মলিন হয়ে যাক। পাশাপাশি বাইহাকি শরীফের শুআবুল ঈমানের একটি হাদিসের বর্ণনা, যে হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ হয়ে যায় পিতামাতা সন্তানদের জন্য কত বড় নিয়ামত, কত বড় রহমত। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল বলছেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালাদাতিহি নাযরাত রাহমাতিন নাযরাত রাহমাতিন ইল্লা কানা লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতু মাবরুরা। রাসূল বলছেন, যে নেককার সন্তান সন্ততি একবার তার পিতামাতার দিকে সৎ নিয়তে রহমতের দৃষ্টিতে তাকালো, আল্লাহ পাক ওই তাকানোটা কবুল করে নিয়ে ওই সন্তানের আমলনামায় একটি মকবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে থাকেন। সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওয়া ইন নাযারা কুল্লু ইয়াউমিন মিয়াতা মাররাতিন ইয়া রাসূলুল্লাহ। রাসূল বললেন, ক্বালা রাসূল, রাসূল বললেন, নাআম, আল্লাহু আকবার ওয়া আতিয়াবু। রাসূলকে যদি যেই না জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সন্তান যদি প্রতিনিয়ত একশত বার যদি ওই পিতামাতার দিকে তাকায়, ইয়া রাসূলুল্লাহ, তার আমলনামায় কি একশত মকবুল হজের সওয়াব লিপিবদ্ধ করা হবে? সঙ্গে সঙ্গে রাসূল বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়াময়, অতি দয়াময়, অতি করুণাময়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের আমলনামায় চাইলে একশত একশত মকবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে থাকেন।
বাহ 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 বাহ, খুব সুন্দর ভাই, এগুলো তো আমার জানাই ছিল না। তা ভাই, এছাড়া কি আরো কিছু জানিয়েছেন?
তিনি এছাড়া আরো জানান, তাদের তাদের খেদমতে তাদের আনুগত্যের পুরস্কার সম্পর্কে।
পিতামাতার আনুগত্য পুরস্কার এ কি করে সম্ভব ভাই? এ তো অসম্ভব।
অসম্ভব নয় ভাই, সম্ভব। রসুল বললেন বিররু আবাকুম তাবিররুকুম আবনাউকুম। রসুল বললেন তোমরা তোমাদের পিতা মাতার আনুগত্য করো এবং তোমাদের পিতা মাতার সহিত সদাচার ব্যবহার করো। করলে কি হবে, করলে কি ফায়দা? রসুল সেটাও বলল, যদি তুমি তোমার পিতা মাতার যদি তুমি তোমার পিতা মাতার সাথে সৎ ব্যবহার করে থাকো, তাদের সাথে সদাচরণ ব্যবহার করে থাকো, যদি তুমি তেমনটা করো তাহলে তোমার সন্তানেরাও তোমার পরে যারা তোমার সন্তানেরাও তোমাকেও তোমার সাথে সদাচরণ ব্যবহার করবে, তোমাকে আনুগত্য করবে, তোমার সাথে নম্রতার সাথে ব্যবহার করবে। কিন্তু আজকে যদি তুমি তোমার পিতা মাতাকে বৃদ্ধাশ্রম রেখে চলে যাও, তাদের যদি বৃদ্ধাশ্রম ভর্তি করে রেখে চলে যাও, কালকে এমন একটা সময় আসবে যখন তুমি সমস্ত কাজ থেকে অক্ষম হয়ে যাবে, সমস্ত কাজ থেকে দুর্বল হয়ে যাবে, না থাকবে নিজের শক্তি, না থাকবে টাকার শক্তি। যখন সমস্ত শক্তি থেকে যখন তুমি হেরে যাবে তখন তোমাকেও তোমার সন্তানেরা এই বৃদ্ধাশ্রমে রেখে যাবে। ঠিক আজকে যেমন ভাবে তোমার পিতা মাতাকে আজকে বৃদ্ধাশ্রমে রেখে চলে যাচ্ছ, একটা সময় আসবে তোমাকেও তোমার পিতা মাতারা, তোমার সন্তানেরা তোমাকে বৃদ্ধাশ্রম রেখে চলে যাবে। যেটাকে তোমাদের মতন অফিসজীবী, অফিস আদালতের চাকরিজীবীরা বলে থাকে, যেমন কর্ম তেমন ফল। আজকে পিতা মাতার সহিত যেমন তুমি কর্ম করবে, কালকে ঠিক তোমার সন্তানের থেকে তেমন ফলটাই তুমি পাবে। পাশাপাশি তিরমিজি শরীফের এক হাজার আটশো নিরানব্বই নম্বর হাদিস, রাসূল বললেন রাসূল বললেন রিদাল্লাহু ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাকাতুল্লাহি ফি সাকাতিল ওয়ালিদাইনি। আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টিতে, আল্লাহর অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টিতে নিহিত। পাশাপাশি তিনি আরো বললেন তাদের খেদমতে আয় ও রিজিক বৃদ্ধি পায়।
না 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 না, এটা কি করে মানে নেই যে পিতামাতার পিতামাতার খেদমত করলে আয়ু ও রিজিক বৃদ্ধি পায়? না ভাই, এ তো অসম্ভব ভাই। রিজিকের সঙ্গে পিতামাতার খেদমতের কি মিল ভাই?
পিতামাতার খেদমত করলে পিতামাতার খেদমতে আয় ও রিজিক বৃদ্ধি পায়, তার প্রমাণ আমি আপনাকে দিচ্ছি, শুনুন। ইবনে মাজাহ শরীফের সাতাশি নম্বর হাদিস, রাসূল বললেন লা ইয়াজিদু লা ইয়াজিদু লা ইয়াজিদু ফিল উমরি ইল্লা আল বিররু ওয়া লা ইয়ারুদ্দুল কদারা ইল্লা আদ-দুআ ওয়া ইন্না আর-রুজুলা লা ইহরামু আর-রিজকা বিখাতিয়াতিন ইয়ামালুহা। রাসূল বলছেন লা ইয়াজিদু ফিল উমরি ইল্লা আল বিররু, রাসূল বলছেন পিতামাতার আনুগত্য ছাড়া, পিতামাতার সদাচার, পিতামাতার প্রতি সদাচার ছাড়া আয়ুকে কেউ প্রলম্বিত করতে পারে না। ওয়া লা ইয়ারুদ্দুল কদারা ইল্লা আদ-দুআ, দোয়া ব্যতীত কেউ ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। তারপরে রাসূল আবার বললেন ওয়া ইন্না রুজুলা ওয়া ইন্না রুজুলা লা ইয়াহরামু রিজকা বিখাতিয়াতিন ইয়ামালুহা। রাসূল বললেন যে কোন ব্যক্তি এমন রয়েছে যে তার পাপের কারণে সে সে রিজিক থেকে বঞ্চিত হয়। পাশাপাশি পাশাপাশি আবু দাউদ, ইবনে মাজাহ সহ তিরমিজি শরীফের বর্ণনা, আবু হুরায়রা বর্ণনা করে রাসূল বলছেন সালাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কু ফিহিন্না। রাসূল বলছেন তিন প্রকারের দোয়া যেটা আল্লাহর কাছে নিঃসন্দেহে কবুল হয়ে থাকে, তার মধ্যে একটা রয়েছে তার মধ্যে একটা রয়েছে দাওয়াতু দাওয়াতু ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, পিতা মাতার দোয়া সন্তানদের জন্য।
বাহ ভাই, আপনার কথা শুনে আমার মনে হচ্ছে আমার তিরিশটা বছরের পড়াশোনা সব কিছুই কি তাহলে বেকার ছিল?
না ভাই, বেকার না। তবে তুমি এটাও জেনে রাখো, মিশকাত শরীফের চার হাজার নশো বিয়াল্লিশ নম্বর হাদিস, রাসূল বলছেন রাসূল বলছেন প্রায় এমনটা হয়ে থাকে প্রায় এমনটা হয়ে থাকে কোনো ব্যক্তি পিতা মাতা পিতা মাতার মধ্যে একজন অথবা উভয়ে মৃত্যুবরণ করেছে, এমন করে সে সন্তান সে পিতা মাতার খেদমত করতে পারেনি, এমন করে তারা খেদমত থেকে বঞ্চিত হয়ে যায়। আর অতঃপর সে দোয়া করে এবং দোয়ার মাধ্যমে পিতা মাতাকে স্মরণ করে স্মরণ করে আল্লাহর নিকটে পিতা মাতার জন্য ক্ষমা প্রার্থনা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের দোয়াটাকে কবুল করে ওই সন্তানের পিতা মাতার নাম যদি নাফরমানদের তালিকায় থেকে থাকে, তাহলে সন্তানের দোয়া কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমানদের নাম থেকে তালিকা থেকে নামটা কেটে দিয়ে ঈমানদারদের দলভুক্ত করে নেন।
আজ আমি বুঝতে পারছি আমার উপার্জন করা লক্ষ লক্ষ টাকা থাকা সত্ত্বেও আমার সংসারে সুখ নেই, আমার সংসারে শান্তি নেই। তাই আজ আমি এই অনুষ্ঠানের সমস্ত মানুষকে সাক্ষী রেখে এই বৃদ্ধাশ্রমের ফর্মটি ছিঁড়ে দিয়ে আমি ওয়াদা করলাম এবং হাজার ব্যস্ততার মাঝে তাদের সঙ্গে সবা সর্বদা সৎ আচরণ আচার আচরণ তাদের সঙ্গে নর্ম ভদ্র ব্যবহার করব, এই ওয়াদা এবং আমি করলাম এবং আমি তাদের খেদমতে হাজির থাকবো, এই ওয়াদা আমি করলাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই ছোট্ট মোকালামা থেকে আমরা এই ছোট্ট বার্তাটি পৌঁছাতে চাইলাম যে পিতা মাতা তারা আমাদের আমাদের পিছনে অর্থ ব্যয় করে, অতি শ্রম করে, অতি কষ্ট করে আমাদেরকে মানুষ করে, হাজার সুখ শান্তিকে ত্যাগ করে আমাদেরকে তারা মানুষ করছেন। আমরা যখন একটা সফলতার মুখ দেখতে পাই তখনই সেই সন্তানের আচার হয়ে যায়, সেই সন্তানের ব্যবহার হয়ে যায় পিতা মাতার সহিত খারাপ আচার আচরণ করি আমরা আমরা পিতা মাতার সহিত খারাপ ব্যবহার করি। ঠিক তাদের সাথে আমরা একটা সাধারণ উদাহরণস্বরূপ আমরা তাদের সাথে পৃথিবীর মধ্যে এক শ্রেণীর এক সম্প্রদায়ের মানুষ রয়েছে যারা পিতা মাতার সহিত তুই করে কথা বলে, এ মা এ আব্বা, ঠিক এমন ভাবে কথা বলে যে তুই তাকারি অন্য কোন শিক্ষকের সাথে বলেন, মাস্টার মশাইয়ের সাথে বলেন, তারা অন্য কোথাও করে না। কিন্তু যে মানুষগুলো কষ্ট করে লালিত পালিত করলো, অর্থ ব্যয় করলো, হাজার সুখ শান্তি ত্যাগ করলো, তাদের সঙ্গে তুই টাকারি, এটা চরম পর্যায়ে বেয়াদবি। বাকিগুলো আমি ছেড়েই দিলাম। তাই বলি আসুন, আমাদের যাদের পিতামাতা রয়েছে তাদেরকে সম্মান করি, তাদের অধিকারে সম্পূর্ণ হক আদায় করি, তাদের যে অধিকার রয়েছে সেই অধিকারের সম্পূর্ণ হক আমরা আদায় করি। যাদের পিতামাতা রয়েছে খেদমত করছি, আরো বেশি বেশি করার তৌফিক দান করুন। এবং যাদের পিতামাতার সহিত অসৎ ব্যবহার দুর্ব্যবহার করছি তাদেরকে আল্লাহ হেদায়েত দিয়ে পিতামাতার সম্পূর্ণ সঠিক হাত হক আদায় করার তৌফিক দান করুন। এই বলে আমাদের ছোট্ট মোকালমাটিকে এখানে ইতি করছি। ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।